আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন না? আপনারা সবাই কি 6G job মারতেছেন? তো 6G job হচ্ছে 1G থেকে 4G job পর্যন্ত, এটা হচ্ছে প্লেট জব, বুঝতে পারছেন? বুঝছেন, জানেন আপনারা? 1G থেকে 4G পর্যন্ত হচ্ছে প্লেট জব, আর 4G থেকে 6G অর্থাৎ 5G 6G 2Gও আছে, এই দুটো হচ্ছে পাইপ জব।
জনাব মনিরুজ্জামান খান, সাবেক সভাপতি, Sadarpur উপজেলা বিএনপি। আর বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব কাজী বদরুজ্জামান বদু, আহ্বায়ক, সদরপুর উপজেলা বিএনপি।
আপনারা পাইপিং জব আপনারা মারতেছেন 6G না? 6G একটা পজিশন, অর্থাৎ একটা পাইপ 45 ডিগ্রি ভার্টিক্যালি 45 ডিগ্রি অ্যাঙ্গেলে যখন থাকবে, আপনি এইভাবে সুন্দর করে ওয়েল্ডিং করবেন, তখন ওইটা কি 6G।
বিশেষ অতিথি হিসেবে আরো উপস্থিত থাকবেন জনাব মোল্লা তরিকুল ইসলাম তরি, সদস্য সচিব, সদরপুর উপজেলা বিএনপি। উক্ত আলোচনা সভায় সঞ্চালনা করবেন জনাব
আবার সেম লাইক this, ওই জবটা যখন এই পজিশনে থাকবে, হরিজন্টালে থাকবে, তখন আপনার কি 5G। তো অতএব আপনারা তো 6G job মারতেছেন, আপনাদের 6G জবের পাইপিং জব, আপনাদের সেফটি নিতে হবে প্রপার। জবের থেকে বেশি দূরে এরকম দাঁড়ানো যাবে না, জবের থেকে বেশি দূরে এমন করে দাঁড়ানো যাবে না। জবের সাথে সুন্দর করে আপনি যদি সঠিকভাবে প্রপারভাবে সবাই সেফটি নেন, সবাই যার যা সেফটি, অ্যাপ্রন, তারপরে পায়ের অ্যাপ্রন আছে, মাথায় সুন্দর করে যদি করেন, আপনি প্রপারভাবে যদি গ্লোভসটা ইউজ করেন, তাইলে কিন্তু আপনার কি দূরে দাঁড়াইতে হবে না। আপনার প্রপারভাবে জবের যেখানে দাঁড়াইতে হবে সেইভাবে দাঁড়াবেন এবং সেফটি সবাই প্রপার নেবেন। শোনেন, ওয়েল্ডিং হচ্ছে সব থেকে একটা ডেঞ্জার জিনিস, কারণ এটা হচ্ছে হট ওয়ার্ক। কি হট ওয়ার্ক? সাইডে দুইটা কাজ হয়, একটা হচ্ছে কোল্ড ওয়ার্ক, একটা হচ্ছে হট ওয়ার্ক, বুঝতে পারছেন? তো কাটিং, ওয়েল্ডিং, গ্রাইন্ডিং এগুলো কি হট ওয়ার্ক। এগুলা থেকে আগুন লাগার সম্ভাবনা আছে, আগুনটা আপনার গায়েও লাগতে পারে, আবার নিচেও প্ল্যান্টের মালামালেও লাগতে পারে। অর্থাৎ যে প্রজেক্টে কাজ করবেন প্রজেক্টের মালও ক্ষতিগ্রস্ত হতে পারে। তো আপনারা যদি হট ওয়ার্কে নিজের সেফটি যদি প্রপারভাবে না নেন, তাহলে কি আপনার শরীরে একটা তাপ লাগতে পারে, আপনার শরীরে তাপ লাগতে পারে। আমি আপনাদের বারবার যে কথাটা বলি যে পজিশনটা প্রপার নিতে হবে। ওয়েল্ডিং হলো একটা পজিশনের জব, তো পজিশন নিতে গেলে আপনার নিজেকে আগে সেফটি নিতে হবে। সেফটি নিতে গেলে কি আমরা সাধারণভাবে যেটা সেফটি নিই সেটা হচ্ছে পিপিই, পার্সোনাল প্রোটেক্টিভ ইকুইপমেন্ট। যেসব মালামাল দ্বারা আপনাকে সুরক্ষিত করা হবে, আপনি যেভাবে সুরক্ষিত থাকবেন সেইটাই হচ্ছে পিপিই, পার্সোনাল প্রোটেক্টিভ ইকুইপমেন্ট। এসব মালামাল আপনারা প্রপারভাবে ইউজ করবেন। সেফটিতে কোনো প্রকার এক্সকিউজ দেখাবেন না, বুঝছেন? কোনো প্রকার কি নো এক্সকিউজ, সেফটিতে কোনো প্রকার এক্সকিউজ দেখাবেন না, সেফটি 100% প্রপার নেবেন। তো একটা কথা হচ্ছে কি, কাজের প্রথমে আপনারা সেফটি নেবেন, কাজের জায়গাতে সঠিকভাবে প্রপার পজিশন নিয়ে কাজ করবেন, কাজ এমনিতেই সুন্দর হয়ে যাবে। তাহলে কি বললাম, সেফটি প্রপার নিতে হবে, বুঝতে পারছেন? সবাই ভালো থাকবেন।